আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় স্বাদের অনেক মজার একটা মাখা। এটা হচ্ছে আম দিয়ে আনারস মাখা। এটা অসম্ভব লেভেলের মজা, আর মেয়েদের ভালোবাসা থাকে এই মাখার মধ্যে, দেখলে জিভে পানি চলে আসে। তো কথা না বাড়িয়ে চলেন মাখাটা শেয়ার করা যাক।
প্রথমে আমাদের এখানে লাগবে একটা আনারস। আনারসটা একটু কাঁচা হলে ভালো। আর হচ্ছে কাঁচা আম দিয়েও করতে পারেন, পাকা আম দিয়েও করতে পারবেন। একটু টক মিষ্টি হলে বেশি ভালো হয় মাখাটা। তো আমি প্রথমে আমটাকে খোসাটা ছাড়িয়ে নেব, আর আনারসটারও খোসাটা ছাড়িয়ে নেব। তো প্রথমে আমি আমটা ছাড়িয়ে নিতেছি খোসা। এই যে এদেশে সব সময়ে কাঁচা আম পাওয়া যায়, পাকা আমও পাওয়া যায়। তো এগুলো হচ্ছে কাঁচা পাকা মিক্স আম যেগুলা, এগুলা। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আম মাখা বা আনারস মাখা এগুলো হচ্ছে মেয়েদের অনেক বেশি পছন্দের একটা খাবার। তো সেম থিং আমারও মাঝে মাঝে মাখা খেতে মন চায়। আম মাখা, আনারস মাখা, যে কোনো মাখে মাখালে অনেকজন মিলে খেলে অনেক বেশি মজা হয়। দেন এখানে হচ্ছে পুরো একটা আনারস আছে, তো পুরাটা খেতে পারবো না। এই যে আনারসটা হচ্ছে এরকম একটু কাঁচা টাইপের হতে হবে। এই যে আমি হাফ নেব। তো এই যে এটার খোসাটা ছাড়িয়ে নিতেছি। এই মাখাটা কিন্তু অসম্ভব মজা। অনেকে আনারস খেতে চায় না, এরকম করে খেলে কিন্তু সবাই খেতে চাইবে। তো ফ্রুট যখন আমাদের বাসায় কাটা হয়, আমার হাজব্যান্ডে কাটে, আমার কাটা হয় না তেমন একটা। এই যে আনারসগুলার, এই যে এটাকে আমরা আনারসের চোখ বলি, এটাকে এভাবে করে ফেলে দিলে, তো এভাবে করে আমি সবগুলাকে ফেলে দেব।
এরপর আমি এই যে এই পাশ থেকে ছাড়িয়ে নেব। তো আমি ছোট ছোট সাইজ করে কেটে নেব। এই যে এরকম ছোট ছোট করে নিলে ভালো। তো একটা বাটিতে তুলে নেব। এরপর আমি সেমভাবে আমটাকে এরকম ছোট ছোট কিউব কিউব করে কেটে নেব। আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন। একটা কেটে আমি দেখাই দিতেছি। এই যে একদম ছোট ছোট করে সেমভাবে এই যে এরকম ছোট ছোট করে কেটে নেব। এই পাতাটা হচ্ছে এই মাখাটার অনেক স্বাদ বাড়ায় আর এটা থেকে অনেক সুগন্ধ ছড়ায়, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয় এই পাতাটার কারণে। তো এই পাতাটা কিন্তু স্কিপ করবেন না। এটা হচ্ছে লেবু পাতা, আর এই যে লেবু পাতা এরকম ছোট ছোট লেবু পাতাটা অবশ্যই দিবেন, এটা দিলে কিন্তু খেতে অসম্ভব মজা হয় আর এটা টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এই যে আমি এরকম ছোট ছোট করে দিতেছি। এই যে এখানে প্রায় পাঁচ ছয়টা পাতার মতো আছে। দেন এখানে দিয়ে দিব লবণ স্বাদ মতো। আর এখানে আমি গুঁড়া মরিচটা ইউজ করব না, এখানে আমি শুকনা মরিচটা ভেজে গুঁড়া করে নিয়েছি, ওটা ইউজ করব। এই যে এটা জালটা আপনাদের মন মতো করে দিবেন। আর এখানে দিয়ে দিব মাখাটা একদম সহজ, এই যে। আর এখানে নিয়ে নিতেছি আচার। এখানে তেঁতুলটা অবশ্য দিবেন, তেঁতুল দিলে একটু টক জাল মিষ্টি হয়। তো আমি এখানে তেঁতুল ভরয় দুইটা মিক্স আচার দিয়ে দিলাম। এরপর ভালো করে মাখিয়ে নিতেছি।
এই মাখাটা অসম্ভব মজা, বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে বুঝবেন যে সেকেন্ড টাইম আবার খেতে ইচ্ছে করবে, অনেক টেস্ট। আর এটা মাখানো একদম ইজি, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো ভালো করে আমি মাখাই নিতেছি। এটার সাথে গুঁড়া মরিচটা দিলে টেস্টটা তো ভালো আসে না, কিন্তু শুকনো মরিচটা দিলে এটা টেস্ট অনেক বেশি ভালো আসে। এই যে দেখেন মাখাটা রেডি। আমি এখন সার্ভ করব আপনাদের সাথে। দেখেন কতটা ইয়ামি। এই যে দেখেন কতটা ইয়ামি। তো আমি এই যে এ পর্যায়ে একটা লেবু পাতা দিয়ে ডেকোরেশন করে দিছি।